কথায় আছে শখের দাম লাখ টাকা। তো আমারও এমন একটা অনেক দিনের স্বপ্ন ছিল যে অনলাইন থেকে আমি কিছু একটা কেনাকাটা করব। তো অবশেষে আমার সেই স্বপ্নটা পূরণ হয়েই গেল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তুলির ননদিনীর সংসারে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। অনলাইনে চাদর বাজার এই পেজে সুন্দর সুন্দর চাদরের কালেকশন দেখে সেখান থেকে এই চাদরটা আমার অনেক পছন্দ হয়ে যায়, আর সাথে সাথে আমি চাদরটা অর্ডার করে দিই। আসলে এই চাদরটা আমাকে খুবই ভালো লেগেছে। তো অর্ডার করার 2 থেকে 3 দিন পর চাদরটা আমি হাতে পেয়ে যাই, যেটা আপনারা দেখলেনই। ডেলিভারি ম্যান এসে আমাকে বাড়িতে চাদরটা দিয়ে গেল। তো এই চাদরটা এখন আমি বিছানায় ফেলে সেটাই আপনাদের দেখাবো আসলে চাদরটা কেমন হয়েছে। যদিও আমার ঘরে তেমন কোনো জিনিসপত্র নেই, টুকটাক করে কেবল কেনাকাটা শুরু করেছি। তো ইনশাল্লাহ আস্তে আস্তে এভাবেই সব কিছু একদিন হয়ে যাবে, এটাই আমি বিশ্বাস করি। তো গল্প করতে করতে চাদরটা আমি বিছানায় ফেলছি। আসলে ক্যামেরায় চাদরটা কেমন দেখাচ্ছে সেটা আমি জানি না, কিন্তু বাস্তবেই চাদরটা অনেক সুন্দর। চাদরের কালারটাও আমার কাছে খুব ভালো লেগেছে। আর শুধু আমার কাছেই না, আমার বর এবং আমার মেয়ে দুজনেই চাদরটা অনেক পছন্দ করেছে। তো চাদরের কালার এবং চাদরটা কেমন লেগেছে আপনারা সবাই একটু কমেন্টস বক্সে আমাকে জানাবেন। যদিও চাদরের দামটা খুবই কম, কম দাম হিসাবে চাদরটা অনেক ভালো। কম দামের মধ্যে খুব সুন্দর একটা চাদর আমি নিয়েছি। চাদরটাও অনেক বড়, আর এর সাথে দুটো বড় বড় বালিশের কাভারও আছে। দেখেন কাভারগুলো অনেক বড় বড় কিন্তু, আর খুব সুন্দর। আপনারা চাইলে কোলবালিশের কাভারও নিতে পারেন। আমি শুধু বিছানার চাদর এবং দুইটা বালিশের কাভার নিয়েছি। আসলে কথায় আছে না, শখের দাম লাখ টাকা, কিন্তু আমার শখগুলা অনেক ছোট ছোট এবং অনেক কম দামের মধ্যে। আর একটা মজার বিষয় শুনলে আপনারা হয়তো অনেকেই হাসবেন যে এমন একটা সময় ছিল অনলাইনে কেনাকাটা অনেক কঠিন ভাবতাম আমি, আর এখন সেটা মনে হলে আমার নিজেরই হাসি পায় যে আমি কত বোকা ছিলাম যে অনলাইনে কেনাকাটা করা অনেক কঠিন মনে করতাম। তো যাই হোক, আপনাদের সাথে গল্প করতে করতে আমার বিছানায় চাদর ফেলা হয়ে গেছে। তো সবাই একটু দেখেন তো আমার বিছানার লুকটা চেঞ্জ হয়ে গেছে না, কত সুন্দর লাগছে। আর চাদরটাও না অনেক সুন্দর, চাদরের কালারটাও আমার কাছে অনেক পছন্দ হয়েছে। আর এদিকে আমার মেয়ের কাছেও চাদরটা এতই পছন্দ হয়েছে যে সে বিছানার ওপরে উঠে প্রায় নাচানাচি শুরু করে দিয়েছে। আপনারা সেটা নিজের চোখেই দেখতে পাচ্ছেন। সে হাত দিয়ে দিয়ে নেড়ে নেড়ে দেখছে আর অনেক আনন্দ করছে। তো আজকের মতো আমার ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।